টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে টোল পড়ে এখনো। টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে টোল পড়ে এখনো। কি জাদু জানো তা বিধাতা জানে, কবিতায় পড়া সে বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজ আমি। সব কিছু ভুলে যেন করিলেন তুমিও তো বেশ আছো, ভালোই আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি।
আজকাল আমার খুব মন খারাপ থাকে। একা একা নৌকোর ছাদে উঠে বসে থাকি চুপচাপ। নৌকার সাথে বিশাল বটগাছটার অনেকগুলো ডাল কেটে ফেলেছে, নৌকা যেন আঘাত না লাগে তাই। আমি তীব্র কষ্ট নিয়ে কাটা ডালপালার দিকে তাকিয়ে থাকি। খুব বেশি কষ্ট লাগে। মাঝে মাঝে কাটা জায়গাগুলোতে প্রবল আবেগে হাত বুলিয়ে দিই। সেদিন অন্ধকারে গাছটার ভেজা শরীরে টুক করে না একটা চুমু দিয়ে সরিও বলেছিলাম, কিন্তু মনের কষ্ট যায় না। মাঝে মাঝে মনে হয় কেউ একজন আসুক, খুব হইচই করে পাশে বসুক, ঘাড়ে হাত রেখে জিজ্ঞেস করুক, কি হয়েছে তোর? আমি তাকে চোখ ছলছল করি অস্ফুট স্বরে বলি, মনের অসুখ। সে খুব অবাক চোখে খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে অদ্ভুতভাবে জিজ্ঞেস করুক, তোরও? তারপর গভীর মমতায় জড়িয়ে ধরুক। আমি সেই মমতায় আর্দ্র হয়ে হাউ মাউ করে কেঁদে উঠি।
পরিপাটি বেশ বাস তেমনি আছে, ঘটনার কোনো রেশ নেই তো কাছে। পরিপাটি বেশ বাস তেমনি আছে, ঘটনার কোনো রেশ নেই তো কাছে। কি জাদু জানো তা বিধাতা জানে, কবিতায় পড়া সে বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজো আমি।
কেউ আসে না। আমি তবুও হঠাৎ ডুকরে কেঁদে উঠি। চোখ থেকে অঝোর ধারায় ঢল নামে। আমি ঝাপসা চোখে গোধূলির আলোয় নদীর দিকে তাকিয়ে থাকি। আজ বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। দূরে সারি সারি মেঘালয়ের পাহাড়, এমনিতে কি দারুণ। ঝাপসা চোখে আরো বেশি দারুণ। বিশাল খরস্রোতা নদীর মাঝখানে একটা ছোট্ট ডিঙি নৌকো। কয়েকটা বাচ্চা ঘুরতে বেরিয়েছে এই ভর সন্ধ্যায়। কি যে মজা করছে। একজন ধপ করে লাফ দিল, তারপর নৌকার গলুই ধরে ভেসে চলল। ওপারে কোনো এক মাঝি বাঁশিতে টান দিয়েছে। কি করুণ তার সুর, ভেতরটা ভেঙে চুরে ফেলে। আমার রাজু, বাকি, হিমেলের কথা মনে হয়। মাঝে মাঝে মনে হয় ওরা আমার আশেপাশে ঘুরঘুর করছে। হঠাৎ হঠাৎ পুবালি বাতাসের ছোট ঝটকা ছুঁয়ে দিয়ে যায় আমাকে। আমি চোখ মুছতে মুছতে হেসে ফেলি। বাতাসের গতিতে আমি বুঝতে পারি কোনটা রাজু, কোনটা বাকি আর কোনটা হিমেল।
টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে পড়ে এখনো। কি জাদু জানো তা বিধাতা জানে, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি। সব কিছু ভুলে যেন করিলেন তুমিও তো বেশ আছো, ভালোই আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি।
আমার মনের অসুখ বেড়েই যায়। আর কিছুক্ষণ পর রাত নামবে, আকাশে যেন আলোর খেলা, বিশাল সাদা ক্যানভাসে নীলের ছড়াছড়ি, মাঝে মাঝে কমলা রঙের স্ট্রোক। আমি আমার শরীরের অসুখের কথা ভাবি, ভয় লাগে না। মৃত্যুর খুব কাছাকাছি থাকলে মৃত্যুকে একদম ভয় লাগে না। শরীরের অসুখের উপর মনের অসুখ কবজা করে নেয়। আকাশের ক্যানভাসে আমি ছবি আঁকি, প্রকৃতির ছবি। হঠাৎ করে সেই ক্যানভাস হয়ে যায় চলমান, আমার সব প্রিয় স্মৃতিগুলোর চলমান ক্যানভাস। মেঘগুলো সব মূক অভিনেতা, চোখের নোনতা স্বাদ জিভ পর্যন্ত চলে আসে। আমি খোলা চোখে স্পষ্ট সব কিছু দেখতে পাই। দেখতে পাই আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা নড়াচড়া, প্রতিটা হাসি, প্রতিটা লুকিয়ে ফেলা কান্না। দেখতে পাই প্রতিটা রতি, প্রতিটা শিক্ষা। আমার সমস্ত স্মৃতিগুলো ধোয়ার মতো আমাকে টেনে বের করে আনে ভেতর থেকে। অসম্ভব ভালোবাসায় জড়িয়ে আমাকে নিয়ে ভাসতে থাকে, ভাসতেই থাকে। ভাসতে ভাসতে আমি নিচে তাকাই, কি নিষ্পাপ ভাবে নৌকোর ছাদে সেই মা বিশাল মায়াবী বটগাছের ছায়ে গোধূলির আলোয় নিথর পড়ে আছি আমি। একটা হাতে একখানা বই, কবিতার বই, আমার পড়া শেষ কবিতা, ছয়তলা বাড়ি।
ছয়তলা বাড়ি, Thank you.